নমস্কার। অনেক সময় অনেক রোগী এসে বলেন যে ডাক্তারবাবু একটা ওষুধ বলুন না যেটা অম্বলের জন্য বাড়িতে রেখে দেবো, কারণ মাঝে মধ্যে এত মুখ টক হয়ে যায় এবং খাবার পরে দেখা যায় যে গলা খুব টক হয়ে গেছে, মুখ টকে গেছে, দাঁত টকে গেছে, তখন কি ওষুধ একটা নিতে পারি, যদি বাড়িতে একটা রেখে দেওয়া যায় তাহলে খুব ভালো হয়। আমি তখন বলি এইভাবে তো কোনো ওষুধ হয় না, তবে হোমিওপ্যাথি একটি মাদার টিনচারের কথা বলতে পারি যে ওষুধটি আপনি নিতে পারেন। কারণ যখন খুব এই ধরনের অম্বলের টক হয়ে যাবে, খুব দাঁত টকে যাবে, গলা খুব টক হয়ে যাবে, মুখ টক হয়ে যাবে, আর টক এরকম ভাবের সাথে যদি মাথা যন্ত্রণা থাকে তাহলে তো কোনো কথাই নেই, ওষুধটি খুব ভালো কাজ করে। তবে ওষুধটির মাদার টিনচার 8 থেকে 10 ফোঁটা একটু জলের সাথে মিশিয়ে দিনে দুবার থেকে তিনবার গ্রহণ করতে হবে, তাতে কিন্তু ভালো ফল পাওয়া যায়। ওষুধটি যে মাদার টিনচার হোমিওপ্যাথিতে বলছি তার নাম রবিনিয়া। তবে সাধারণ মানুষ যারা এই ভিডিওটি দেখলেন তারা কিন্তু অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ গ্রহণ করবেন। ধন্যবাদ, আজ এই পর্যন্ত।